জনতাকে বলতে চাই, তাদের জিহ্বা কেটে আমরা কুকুরকে খাওয়ায়া দেব। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুক এবং আমাদের সকলকে দ্বীনের উপরে অটল অবিচল ইস্তেকামাত থাকার তৌফিক যেন আল্লাহ পাক দান করে। বিশেষ করে আমরা যারা শুরু লগ্ন থেকে সকাল থেকে আমরা আছি, খুব কষ্ট করে, কিসের মহব্বতে বলেন তো? কিসের মহব্বতে? কোরআনের মহব্বতে। আপনাদেরকে টাকা দেওয়া লাগবে পাঁচশো টাকা করে। যারা স্বৈরাচার ছিল, এরকম একটা প্রোগ্রাম যদি করতে হতো, লাগতো তাদের পাঁচশো টাকা করে দেওয়া লাগতো। কি বলেন? আমাদের কি কোনো টাকা দেওয়া লাগছে? আমরা কিসের মহব্বতে আসছি? কিসের মহব্বতে? কোরআনের মহব্বতে। এজন্য কবি বলে, এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ থাকবো ইনশাল্লাহ, থাকবো ইনশাল্লাহ। আমরা সবাই যেন কোরআনের ছায়াতলে আসতে পারি, আবার বাংলার আকাশে বাংলার সূর্য সন্তানরা দ্বীনের কথা যেন বলতে পারে। আসলে মন এতটা সুন্দর লাগছে আমাকে। আমি আপনাদের বামনডাঙ্গাতেই পড়াশোনা করেছি, দুই হাজার দুই সাল থেকে পাঁচ সাল পর্যন্ত ছিলাম। আলহামদুলিল্লাহ, এরকম প্রোগ্রাম আগে ছিল, কিন্তু এই যে সত্তর বছরে যে আমরা উন্মুক্ত, আমরা আজকে একটা সমাজ পেয়েছি, এত সুন্দর পরিবেশ। যে জায়গায় আমরা দাঁড়িয়ে আজকে প্রোগ্রাম করলাম, এখানে একটা গানের আয়োজন হতো, কথা বলেন ঠিক কিনা? নর্তকী নিয়ে নাচানো হতো। আর যদি বলা হতো আমরা এরকম একটা সুন্দর পরিবেশ একটা প্রোগ্রাম করব, ডিসি অফিসে যাও, এসপি অফিসে যাও, থানার কাছে যাও, ওসিতে যাও, মৌলবীর পায়ের জুতা ক্ষয় হতো, কিন্তু অনুমতি দিত না। ছিল না এরকম পরিবেশ এক সময়? আলহামদুলিল্লাহ আমরা পেয়েছি, মুক্ত বাতাসে কোরআনের কথা বলতে পারছি। আজকে যারা আয়োজন করেছে, আমি এই যুবক ভাইদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আমি তাদের জন্য দোয়া করি, আমি তাদের জন্য দোয়া করি, খাস করে যে যুবক ভাইয়েরা, বিশেষ করে আমাদের টিটু ভাই যা আয়োজন করেছে, আমরা আমার অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করি আল্লাহ তাদের সকলকে যেন কবুল করে নেয়, ইসলামের সৈনিক আগামী দিনের রাহবার হিসেবে যেন আল্লাহ কবুল করে নেয়। সকল বলি আল্লাহুম্মা আমিন। আমি আবার যুবক ভাইদের বলবো, হে যুবক ভাই আমার, ও ছাত্র সমাজ, আমি তোমাদেরকে একটি কথা বলতে চাই। সামনে এমন এক দিন আসবে, দিন যে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে হেফাজতের জন্য এমন একটা সামনে আসবে, এক বিশাল লড়াই হবে, লড়াই। সেই লড়াইয়ের এক পক্ষে থাকবে কুফর আর এক পক্ষে থাকবে ঈমান। সেই লড়াইয়ের এক বিপক্ষে শিরকের বিপক্ষে, কুফরের বিপক্ষে। সমাজকে বলতে চাই, জীবন দিতে হলে জীবন দিয়ে, রক্ত দিতে হলে রক্ত দিয়ে, শাহাদাতের তামান্না নিয়ে আগমনের লড়াইয়ের ময়দানে কাফনের কাফন মাথায় দিয়ে কে কে প্রস্তুত থাকবে আল্লাহর জমিনকে, আল্লাহর দ্বীনকে হেফাজতের জন্য দুহাত উঠে আল্লাহকে দেখাও। আল্লাহ যেন কবুল করে, সকল বলি আল্লাহুম্মা আমিন।